পরিবার কল্যাণ দফতরের উদ্যোগে গাজোল ব্লকের আশা কর্মীদের নিয়ে 6টি অঞ্চলে ডেঙ্গু সচেতনতা প্রশিক্ষণ কর্মসূচি হয়। মালদার গাজোল ব্লক ক্যাম্পাস অন্নদা শঙ্কর সদনে শনিবার গাজোল ব্লক ও পরিবার কল্যাণ দফতরের উদ্যোগে গাজোল ব্লকের আশা কর্মীদের নিয়ে বৈঠক হয়। সেখানে গাজোল স্বাস্থ্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। তাদের একাধিক পরামর্শ দেওয়া হয়। উল্লেখ্য, সামনে বর্ষা আসছে, বৃষ্টি হবে। বিগত দিনে গাজোল ব্লকের 6টি জিপিতে ডেঙ্গু আক্রান্ত সংখ্যা অত্যাধিক বেড়ে গেছিল, আর সেখান থেকে ডেঙ্গুর রিপোর্ট আসতো। আর সেই কারণেই সেই সব গাজোল ব্লকের 6টি জিপিতে ডেঙ্গু সচেতনতা নিয়ে আশাকর্মীদের নিয়ে ডেঙ্গু সচেতনতা আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যাতে সেই সব অঞ্চলগুলিতে কড়া নিরাপত্তা নিতে হবে, সেই বিষয় নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় আশা কর্মীদের নিয়ে। জানা গিয়েছে, ডেঙ্গুর রিপোর্ট অঞ্চলগুলি হল গাজোল ১ নম্বর অঞ্চল, গাজোল ২ নম্বর গ্রাম পঞ্চায়েত, ১ নম্বর বৈরগাছি অঞ্চল, ২ নম্বর বৈরগাছি অঞ্চল, মাঝরা অঞ্চল ও পান্ডুয়া অঞ্চল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আচ্ছা, আজকে হচ্ছে মানে গাজোল স্বাস্থ্য ব্লক স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আশা দিদিমণি এবং যারা ভেক্টর কন্ট্রোল টিম এবং সার্ভে টিম, এদের সকলকে নিয়ে একটা এখানে ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
পরিচিত, সবাই আমার পরিচিত। যাই হোক, আজকে আমরা আমাদের মধ্যে আছি। আমরা সবাই আশাকর্মী থেকে শুরু করে আজকে ভিএসপি এবং ভিসিপি যারা আছি, সবাই আমাদের দায়িত্বপূর্ণ একটা কর্তব্য আছে।
বিগত দিনে দেখা গেছে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে ডেঙ্গুর প্রকোপ বেশি ছিল, তাদেরকেই মূলত ডেকে নিয়ে ভালো করে বোঝানো যে আগামী মরশুমগুলোতে যে ডেঙ্গুর যে মরশুম আসছে তাতে যাতে লোকের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা যায় এবং যে এদের যা যা কাজ আছে সেই কাজগুলোতে বিশদভাবে ওদেরকে আরেকবার ঝালিয়ে দেওয়া, যে এগুলো করলে পরে আমাদের সংখ্যাটা কন্ট্রোলে থাকবে।
আমরা এই গাজল ব্লকে বিভিন্ন জিপিতে ডিবিডিসি কর্মী হিসাবে দিদিভাইরা যেটা বলছেন, অসংখ্য রোগ নির্ণয় করার জন্য আমাদেরকে এই কাজগুলো দিয়েছেন। এটাকে আমরা সিনসিয়ার ভাবে দায়িত্ব নিয়ে আমরা নিজেদের ডিউটিটা, নিজেদের কর্তব্যটা সঠিকভাবে যেটা করব, সেটার মূলত মেইন যেটা কারণ হলো, অনেক আলোচনা হচ্ছে এখানে, আমি প্রত্যেকটা ট্রেনিং এ হয়তো থাকার চেষ্টা করেছি।
স্যার, আপনার নাম, আপনার কোন পদে রয়েছে?
আমার নাম কৌশিক ভট্টাচার্য, আমি এখানে ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল প্রোগ্রামটা গাজোল ব্লকের দায়িত্বপ্রাপ্ত।
আজকে দিনে আমি ভিসিপি কর্মী, আজকে এই কর্মী হিসাবে কাজ করে আসছি। মেইন একদম মূলত যেটা এটা।
হ্যাঁ, লার্ভাটাকে ওই জায়গা থেকে তুলে কিরকম লার্ভাগুলো দেখেছেন? কিরকম কি টর্চটা কেন বলো তো? টর্চটা তো ভালো দেখার জন্য আরেকটাও আছে ইম্পর্টেন্ট, কি এই লার্ভাটা মেনলি ফর্মোফোবিয়া হয়, ঠিক আছে? টর্চ মারবেন ঝটাং করে এরকম এরকম করে টর্চ দেওয়া মাত্রই, ঠিক আছে? এরা ওই কুল ঠান্ডা জায়গায় অ্যাকচুয়ালি থাকতে ভালোবাসে তো। তারপরে হচ্ছে দেখবেন টর্চ দিয়ে এরকম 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 করছে, একদম কিলবিল কিলবিল করছে। টর্চ দিয়ে তো পরিষ্কার করে দেখলেন। আর একটা হচ্ছে এটা কিন্তু খুব ফটোফোবিয়া, টর্চ মারা মাত্র একদম ঝটাং করে এরকম উঠে। তারপরে হাতা দিয়ে নিয়ে সেটাকে আপনারা ভালো করে দেখেন, সেইটাই হচ্ছে এখানে।
ওখানে আমাদের যারা ভিআইপি দাদা আছে এবং সিপি ভিসিপি যারা কন্ট্রোল টিম আছে তাদেরকে অ্যাড করেছেন? হ্যাঁ, কেন করেননি?
না, এটা তো প্রত্যেকটা দিদিমণিকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে একটা সাব সেন্টার লেভেল টিম করতে, যেই টিমটাতে আপনারাও থাকবেন এবং সাথে সাথে আমাদের যারা দাদারা আছে এবং ওই এলাকার যারা ইনফ্লুয়েন্সিয়াল পার্সন আছে তাদের। কারণটা হচ্ছে একটা, হ্যাঁ হ্যাঁ পঞ্চায়েতকে নেবেন। এবং দেখেন একটা জিনিস কি, আপনি পঞ্চায়েতকে নিয়েছেন বা ইনফ্লুয়েন্সিয়াল লোককে নিয়েছেন, সেটা খুবই ভালো কথা, কিন্তু ফিল্ড লেভেলে আপনারা বা এই দাদারা যে ইনফরমেশনটা দিতে পারবে সেটা একটা পঞ্চায়েতের পক্ষে বা অন্য কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। এটা বাস্তব কথা। একটা লোক জ্বর নিয়ে অন্ধ্রপ্রদেশ বা ব্যাঙ্গালোর বা অন্য কোনো জায়গা থেকে এসে ঢুকলো, সেটা আপনারা বা ভিসিটি বা ভিআরপি দাদারা যতটা করে তাড়াতাড়ি সময়ে ওটাকে বলতে পারবে বা ধরতে পারবে, এটা কি অন্যান্য দাদাদের সম্পর্কে সম্ভব নয়। এটা বাস্তব চিত্র। কেবলমাত্র কেসটা বেশি আসছে, কোনো এক বছর কম, কোনো এক বছর বেশি। কারণ মাজরা মানে তারপরে গাজল 1, গাজল 2, পান্ডুয়া, এই অঞ্চলগুলো কোনোটার সঙ্গেই কোনোটাকে আপনি ঠিক মতো আলাদা করতে পারবেন না। আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি জানেন এই রাস্তাটার এই সাইডে গাজল 1 আর এই সাইডে গাজল 2, ওই সাইডে মাজরা, আপনি জানেন। মশা জানেন? মশা জানে না, ঠিক আছে? এটা স্বাভাবিক কথা। তাহলে আপনাদেরকে, আপনারা যেটা সম্বন্ধে হবেন ওটা আমার এলাকা, আমি ওটা দেখবো না, এটা আপনি বলতে পারেন। আপনি যদি কোনো কিছু খবর পান তাহলে আপনার যে পাশের যে কাউন্টার পার্ট, পাশের জিপির যে লোক, তাকে আপনারা জানাবেন। আমি কি করি, আমার এখানে অনেক সময় জানেন তো হাতিমারি হসপিটালে অনেক ম্যালেরিয়া পেশেন্ট ভর্তি হয় যারা রতুয়ার থেকে আসে, জানেন তো এটা আপনারা, রতুয়ার থেকেও আসে। আমি তখন কি করি, রতুয়াতে যে চার্জ আছে, ইনচার্জ আছে, তাকে আমি ফোন করে ওই পেশেন্টের ডিটেলস দিই। কারণ আপনারা এখন জানেন প্রত্যেকটা ম্যালেরিয়া কেস বেরোলে বা ডেঙ্গু কেস বেরোলে এটা স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন আমাদের দিদিদের জন্য এবং দাদাদের জন্য।